ফিরে আসছেন নেইমার, সুখবর ব্রাজিলের জন্য। আগামী অক্টোবরে বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিলের ঐতিহ্যবাহী দশ নম্বর জার্সি পরে মাঠে নামবেন তিনি। তাই ব্রাজিল ভক্তরা এখন খুশি, কারণ ব্রাজিলের এই ঐতিহ্যবাহী জার্সিটি নেইমারের অনুপস্থিতিতে যে অসম্মানের শিকার হয়েছে এখন তা আর হবে না। আগামী অক্টোবরে শক্তিশালী দল চিলির বিপক্ষে খেলবে ব্রাজিল। বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিলের অবস্থা এখন খুব ভালো নয়, আছে ছয় নম্বরে। পৃথিবীর ইতিহাসে একমাত্র দল ব্রাজিল যারা সবগুলো বিশ্বকাপের আসরে খেলেছে। বাকি যত দল আছে, আর্জেন্টিনা, স্পেন, জার্মানি, যাদের কথাই বলুন না কেন, তারা সবাই একবার না একবার হলেও বাছাই পর্ব থেকে বাদ পড়ে মূল বিশ্বকাপ খেলার যোগ্যতা হারিয়েছিল। কিন্তু ব্রাজিলই একমাত্র দল যাদের কোনোদিন এমন কিছু দেখতে হয়নি। কিন্তু এবার শঙ্কা জেগেছে বিশ্বকাপ বাছাই পর্ব থেকে বাদ পড়ার। আর তাই এমন সময়ে দলের প্রাণভোমরা নেইমারের দলে ফেরার এমন ঘোষণা আশা জাগিয়েছে ব্রাজিল ভক্তদের মনে, কারণ নেইমার কি জিনিস সেটা সকলেই জানে। নেইমার এমন একজন খেলোয়াড় যিনি একাই পারেন একটা ম্যাচ জিতিয়ে নিয়ে আসতে। বর্তমানে ব্রাজিল দলে যারা আছেন তারা সবাই মিলে যত গোল করেছেন নেইমার একাই করেছেন তার চেয়ে বেশি। নেইমার একশো সাতাশ ম্যাচ খেলেছেন ব্রাজিলের হয়ে, সেখানে গোল করেছেন উনআশিটি আর অ্যাসিস্ট করেছেন উনষাটটি। আর এই হলুদ জার্সি এবং ব্রাজিল দলের জন্য নেইমারের যে পরিমাণ ভালোবাসা আছে তা আর কারো নেই। কতটা ভালোবাসা থাকলে ইনজুরিতে থেকেও নেইমার দলকে সমর্থন দিতে সাধারণ দর্শক হিসেবে সুদূর সৌদি আরব থেকে চলে এসেছেন আমেরিকাতে। শুধু ব্রাজিল দলে কেন, সারা বিশ্বে এমন নজির খুব একটা দেখা যায় না। দুটি ম্যাচেই তিনি ছিলেন স্ট্যান্ডে, ব্রাজিলের গোলে উৎসাহ দিয়েছেন, উল্লাস করেছেন, এমনকি ছিলেন ড্রেসিং রুমেও। কোস্টারিকার সাথে প্রথম ম্যাচে ড্র করেছিল ব্রাজিল। সেদিন গ্যালারি থেকে ব্রাজিল অধিনায়ক দানিলোকে ধোধ্বনি দিচ্ছিলেন দর্শকেরা। দানিলোও এগিয়ে গিয়েছিলেন তাদের জবাব দিতে, কিন্তু এগিয়ে আসলেন নেইমার। দানিলোকে বুঝালেন, বললেন এই মানুষগুলো ব্রাজিল দলকে ভালোবাসে, তারা এই দলের খারাপ সময় তাই মেনে নিতে পারছে না। বুঝিয়ে শুনিয়ে নেইমার দানিলোকে নিয়ে গেলেন ড্রেসিং রুমের দিকে, দায়িত্ব পালন করলেন বড় ভাইয়ের। নেইমারের তুলনায় বর্তমান সময়ের ভিনিসিয়াস জুনিয়র আর রদ্রিগো গোজ আসলে কিছুই না। তারা নিজ ক্লাবে যত বড় তারকাই হয়ে যান না কেন, জাতীয় দলের নেইমার যে পারফর্ম করতেন তার সাথে আর কোনো কিছুর কোনো তুলনা হয় না। বিশ্বকাপে কোয়ার্টার ফাইনালে যেদিন নেইমার খেলেছিলেন সেদিন সবাই অবাক হয়ে দেখছিল নেইমার কি জিনিস। দুই হাজার একুশ কোপা আমেরিকার ফাইনাল খেলেছিল ব্রাজিল আর্জেন্টিনা। ব্রাজিল সেদিন হেরে গিয়েছিল আর্জেন্টিনার কাছে, কিন্তু হেরে গেলেও আর্জেন্টিনা একাধিক খেলোয়াড় এটা স্বীকার করেছিলেন যে সেদিন মাঠে সবচেয়ে ভালো খেলোয়াড় ছিলেন নেইমার। ডিপল তো বলেই দিয়েছেন তার জীবনে তিনি নেইমারের চেয়ে ভালো খেলোয়াড় দেখেনি। নেইমারকে আটকাতে গিয়ে তার যে কষ্ট হয়েছে সেই কষ্ট তাকে আর কেউ দিতে পারেনি। এই কথা স্বীকার করেছেন আর্জেন্টিনার আরেক ডিফেন্ডার রোমেরো। যখন আবার আশার বাণী শোনান যে আগামী অক্টোবরে সম্পূর্ণ ফিট হয়ে তিনি খেলবেন ব্রাজিল জাতীয় দলের হয়ে, তখন ব্রাজিল ভক্তরা আবার আশায় বুক বাঁধে। হতাশায় নিমজ্জিত থাকা এই দলকে আশা দেখান নেইমার। তিনি তো পারেন আশা দেখাতে। কি মনে করেন, নেইমার আসলে কি ঘুরে দাঁড়াতে পারবে ব্রাজিল?